আত্মীয়র বাড়িতে বেড়াতে এসে নিখোঁজ ধূপগুড়ি 2 নম্বর ওয়ার্ডের বৃদ্ধা দিনমণি বর্মন। চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। প্রায় 16 দিন ধরে ফালাকাটায় আত্মীয়র বাড়িতে ছিলেন দিনমণি বর্মন। এদিন আচমকা বাড়ি থেকে বেরিয়ে বেলা গড়ালেও বাড়িতে ফিরে না আসায় খোঁজখবর শুরু করেন পরিবারের সদস্যরা। এরপর কোথাও খুঁজে না পেয়ে পুলিশের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন পরিবারটি। পরিবার সূত্রে জানা গিয়েছে, আশেপাশের খোঁজখবর করে তারা জানতে পেরেছেন ফালাকাটার দিকে গিয়েছিলেন 65 বছরের বৃদ্ধা দিনমণি বর্মন। আপনারা যদি কেউ দেখে থাকেন, যোগাযোগ করবেন 9564728949 অথবা 9933103682 এই নম্বরে।
হ্যাঁ, কালকে না হঠাৎ 4টার সময় মানে কি হাই রোড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো।
কী বলবেন?
তারপরে দেখি যে এইদিকে ঘোরাফেরা করে পাড়ায়, এই বাড়ি ওই বাড়ি ঘুরে। তারপর 4টার পর থেকে দেখি কি 5টার সময় আমরা যখন খোঁজ করি দেখি বাড়ি ফিরছে না। হ্যাঁ, তারপরে আমরা এদিকে খোঁজ করতে করতে মানে লোকের মুখে শুনতে পাই যে উনি হাই রোড থেকে মানে তার চেকপোস্ট তারপরে ফালাকাটার দিকে যাচ্ছিলো, এটাই আর কি।
আচ্ছা, ওনার
ওনার বাড়ি ধূপগুড়ি। হ্যাঁ, আর আমার এখানে আত্মীয়ের বাড়িতে আসছে আজকে প্রায় 16 দিন হলো, ধূপগুড়ি 2 নম্বর ওয়ার্ডে।
ধর বাড়ি কবে এখানে?
এই 16 দিন আগে এরকম, আমার ডেটটা অ্যাকচুয়ালি মনে নেই।
আচ্ছা, কতদিন হয়
হ্যাঁ, ঘুরতে আসছে এই 15-16 দিন।
এখানে?
হ্যাঁ, এখানে আসছে।
মানে
তারপরে আমরা সেবিকে দ্বারস্থ হই, তো সেবিকদের আমি ফটো দেখাই, তো উনি বললেন কি হ্যাঁ এই মহিলাটা এই দিকে যাচ্ছিল, আমরা দেখেছি।
উদ্দেশ্যে গেছিলো,
হ্যাঁ, ফালাকাটার উদ্দেশ্যে গেছিলো।
তারপর থেকে আর নাই?
না, তারপর থেকে নাই, খোঁজ পাইনি।
সব করছেন?
হ্যাঁ, সব জায়গায় প্রতি ফালাকাটা অলিগলি আমাদের আত্মীয় স্বজন মানে সব জায়গায় বেশ খোঁজাখুঁজি হচ্ছে। তো আমরা এখন চাচ্ছি যে প্রশাসনিক লেভেলে যদি আমরা ওনার খোঁজ পাই, এই জন্যেই আপনাদের।
আচ্ছা।
1 ফুট 2 ইঞ্চি মতো হবে হাইট, আর 65 বয়স, আর হচ্ছে কালো, ছিপছিপে কালো একবারে, গায়ের রং কালো। আর পরনে ছিল একটা মানে বাড়ি পরা শাড়ি, পায়ে চটি নাই। হ্যাঁ, মানে বাড়িতে যেভাবে আমাদের বয়স্ক মা মাসিরা থাকে সেই রকম, সেই আদলে।
আচ্ছা,
ওই বাড়ি পরা শাড়ি ছিল, সাদার মধ্যে ছোট ছোট হালকা নেভি ব্লু প্রিন্ট, আর একটা হচ্ছে টিয়া কালারের ব্লাউজ।
হুম, আচ্ছা,
আমরা চাচ্ছি আপনাদের মাধ্যমে যদি কেউ দেখে থাকে তো আমাদের যে নাম্বার থাকবে সেই নাম্বার যেন যোগাযোগ করে।
দেরি করেছেন?
এক্ষুনি যাব করার জন্য যাচ্ছি আর কি।
আচ্ছা
ওনার নাম দিনমণি বর্মন। হ্যাঁ, ওনার নিখোঁজ অ্যাকচুয়ালি নিউ চ্যাংড়াবান্ধা চৌরঙ্গি মোড় থেকে।
আচ্ছা, কী নাম আপনার?
দিনমণি বর্মন।
না।
আমার নাম রেণুবালা বর্মন।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।